বাংলাদেশের নায়ক নায়িকারা সিনেমা না করলে কি হবে, খবরে থাকার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত তারা। আর সে থেকে বাদ গেলেন না বাংলা ছবির অশ্লীল জমানার হিট নায়িকা পপি। জনপ্রিয় চিত্রনায়িকা পপির বিরুদ্ধে সিএমএম আদালতে প্রতারণা মামলা হয়েছে। নতুন একটি সিনেমার পারিশ্রমিক নিয়েও কাজ করেননি এমন একটি অভিযোগে যুক্তরাষ্ট্র প্রবাসী পরিচালক ও প্রযোজক জসিমউদ্দিন মামলাটি করেন। গত বাইশ ডিসেম্বর চারশো ছয় বাই চারশো বিশ ধারায় মামলাটি হয়েছে। অভিযোগপত্র বলা হয়েছে, চিত্রনায়িকা Popy the American Dream cinema অভিনয়ের জন্য পহেলা অক্টোবর দু হাজার পনেরো তারিখে চুক্তিবদ্ধ হয়ে দু লক্ষ টাকা সম্মানী গ্রহণ করেন। কিন্তু সিনেমাটির শুটিংয়ের শিডিউল চেয়ে বারবার যোগাযোগ করা হলেও পপি সাড়া দেননি এবং যোগাযোগ করেননি। সম্মানী অর্থ ফেরত চেয়ে পপিকে উকিল নোটিশ পাঠানো হলে পপি টাকা ফেরত দিতে অস্বীকৃতি জানান। পরিচালক জসিমউদ্দিন যুক্তরাষ্ট্রে অবস্থান করায় তার পক্ষে মামলাটির আমমোক্তার হন সেনসিনারি প্রোডাকশনের জেনারেল ম্যানেজার হাবিবুর রহমান ভুইয়া। মামলাটির বাদী পক্ষের আইনজীবী হিসেবে আছেন গোলাম সাবের চৌধুরী। বিষয়টি নিয়ে পপির সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। দর্শক, এর আগেও অনেক নায়িকা প্রযোজক পরিচালকের কাছ থেকে টাকা নিয়ে শুটিং না করে প্রতারণা করেছেন। উদাহরণস্বরূপ নায়িকা সিমলার কথা বলা যেতে পারে। নায়িকাদের এমন আচরণ বন্ধ করতে কি করা উচিত বলে আপনি মনে করেন জানান নিচে কমেন্ট সেকশনে। আর মিথ্যা বানিয়ে বলা খবরের জন্য নয়, সৎ সত্য ও চমকপ্রদ ঘটনার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।